নমস্কার, ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ঋতানন্দের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের রসবোধ গ্রন্থটি থেকে পাঠ করে শোনাব। মজার ঘটনা হয়েছিল হায়দ্রাবাদে নূতন আশ্রম ও মন্দির প্রতিষ্ঠার সময়। ভূতেশানন্দজি মহারাজ ও পূজনীয় গম্ভীরানন্দজি মহারাজ পাশাপাশি ঘরে ছিলেন। দুজনের জন্য বাথরুম একটাই নির্দিষ্ট ছিল। পাশের অন্য ঘরে সেবকদের থাকার ব্যবস্থা ছিল। গভীর রাতে বাইরে মহারাজের গলার শব্দ পেয়ে ঘর থেকে বেরিয়ে এসে সেবক দেখে মহারাজ ও পূজনীয় গম্ভীর মহারাজ দুজনেই বাথরুমে যাবেন বলে বেরিয়েছেন এবং দুজনেই আর এক পাও না এগিয়ে একে অপরকে আগে যেতে বলছেন। শেষে পূজনীয় গম্ভীর মহারাজই আগে যান। আরেকটি গল্প, মহারাজ ও অলপী মহারাজ মানে স্বামী চিদাত্মানন্দ, তাঁরা তখন দুই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। তাঁদের মধ্যেও সম্পর্ক ছিল বড়ই মধুর, শ্রদ্ধা ভালোবাসায় মেশানো মাত্রাবোধে পরিশীলিত। মনে পড়ছে একটি ঘটনা, মহারাজ অনেকবার সেটি বলেছিলেন। ভূতেশানন্দজি মহারাজের কথায় একদিন একজন ব্রহ্মচারীকে অলপী মহারাজ খুব বকাবকি করছে। আমি এপাশ থেকে সব শুনতে পাচ্ছি। বকুনির মাত্রা যত বাড়ছে আমার তত খারাপ লাগছে। ব্রহ্মচারী বকুনি খেয়ে চলে গেলে আমি শুধু বললাম, একটু বেশি হয়ে গেল না? আমার কথাগুলো শুনে অলপী মহারাজ আবার সেই ব্রহ্মচারীকে ডেকে পাঠান। তখন দুপুরের প্রসাদের সময়, সেখানেই তাকে খবর দেওয়া হলো। অলপী মহারাজ আবার ডাকছেন শুনে ব্রহ্মচারী তো আবার ভীত সন্ত্রস্ত, না জানি আরও কত বকাবকি বাকি আছে। প্রসাদ পেয়েই শশব্যস্ত হয়ে তিনি এলেন। এসে কাঁপতে কাঁপতে প্রণাম করে উঠতেই অলপী মহারাজ বলছেন, দেখো তোমাকে ওরকম করে বকাবকির পর ভূতেশানন্দ স্বামী আমায় বকলেন, বললেন তোমাকে আমার বড্ড বেশি বকা হয়ে গেছে, তুমি কিছু মনে করো না, এসো। ব্রহ্মচারী যেন হাঁপ ছেড়ে বাঁচল। বেলুড় মঠে একদিন দুপুরে প্রসাদ পাচ্ছেন মহারাজ। দই পাতে দেওয়ার আগে সেবক একটু চামচে তুলে মুখে দিয়ে দেখছে দইটা টকে গিয়েছে কিনা। মহারাজ বলছেন, বুঝলে সুপ্রভাত, গম্ভীর মহারাজ বলতেন সাউথ ইন্ডিয়ানদের কাছে দই কখনো টকে না, আর বাঙালিদের কাছে মাছ কখনো পচে না।
পুরনো দিনের কথাবার্তা চলছে। গম্ভীর মহারাজ তখন কলকাতা অদ্বৈত আশ্রমে রয়েছেন। তখনকার দু একটি ছোটোখাটো মজার ঘটনা পরবর্তী সময়ে মহারাজকে বেশ রসিয়ে বলছেন। বুঝলেন মশাই, একদিন হাওড়ার ব্রিজের ওপর দিয়ে বাসে করে মঠে আসছি। সামনে বিশাল মিছিল। বাস এক পাও এগোচ্ছে না দেখে নেমে হাঁটা শুরু করলাম। শুনতে পাচ্ছি মিছিলে স্লোগান দিচ্ছে, আমরা কারা সর্বহারা, আমরা কারা সর্বহারা। ভাবলাম অভিমান অহংকার কত রকমই না হয়। আর একবার পার্ক সার্কাস ময়দানে একটি বেশ মজার ঘটনা নজরে পড়েছিল। অদ্বৈত আশ্রমে থাকাকালীন বিকেলে মাঝে মধ্যে একটু হাঁটতে যেতাম পার্ক সার্কাস ময়দানের দিকে। একটি বেঞ্চে দেখি একটি যুবক আর একটি যুবতী বসে বেশ গল্প করছে, যেমন পার্কে ময়দানে দেখা যায়। একটি ভিখিরি ছেলে তাদের কাছে বারবার দুটো পয়সার জন্য ঘ্যান ঘ্যান করছে। ওরাও দিচ্ছে না, এরও ঘ্যান ঘ্যানানি যাচ্ছে না। শেষে যুবকটি কবুল করে বলছে, যা যা সত্যিই বলছি, আমার কাছে একটা পয়সাও নেই। যেমনি এই কথা বলা, সঙ্গে সঙ্গে ভিখিরি ছেলেটি মুখ ভেঙচে বিরক্তি প্রকাশ করে দ্রুতপদে এই বলে চম্পট দিল, হুম, পকেটে এক কানাকড়ি নেই, আবার প্রেম করছে। মহারাজ তখন প্রেসিডেন্ট হয়ে রয়েছেন বেলুড় মঠে। সাধু ব্রহ্মচারীদের জন্য মহারাজের প্রণাম হতো সকালে চায়ের পর। সেই সময় অনেক প্রশ্নোত্তর, কথাবার্তা, হাসি মশকরা সময় সুযোগে খুব হতো। একদিন সাধু ব্রহ্মচারীরা একে একে প্রণাম করে প্রসঙ্গ শোনার জন্য মহারাজের সামনে অর্ধবৃত্তাকারে দাঁড়িয়ে পড়েছে। এই সময়ে প্রণামে এলেন একজন প্রবীণ সন্ন্যাসী, স্বামী উমানাথানন্দজি শ্রীশ মহারাজ। মহারাজের সাথে খুব মধুর সম্পর্ক ছিল তাঁর। আমরাও শ্রীশ মহারাজকে মাঝে মধ্যে লাগিয়ে দিতাম একটু আধটু কিছু প্রসঙ্গ ওঠানোর জন্য। দুর্গাপুজো সবে গেছে, একটু একটু শীতও পড়ছে। এরই মধ্যে শ্রীশ মহারাজ আপাদমস্তক শীত বস্ত্রে আচ্ছাদিত হয়ে মহারাজের সামনে আসতেই সকলের বিস্ময় ও কৌতূহলী দৃষ্টি তাঁর দিকে গেল।
তিনি প্রণাম করে উঠতেই আমাদের মধ্যে একজন মহারাজের দৃষ্টি আকর্ষণ করে বলল, মহারাজ, শ্রীশ মহারাজকে দেখে মনে হচ্ছে বেলুড় মঠে বরফ পড়ছে। দেখুন, এরই মধ্যে মাথায় টুপি, গলায় মাফলার, গায়ে দীর্ঘ আলখাল্লা, পায়ে মোজা, ঘাড়ে আলোয়ান। মহারাজ চোখ দুটো বড় বড় করে আরও যেন কিছু খুঁজছেন। বলছেন, এ তো যা দেখা যাচ্ছে, কি বলো শ্রীশ, পঞ্চকোষের উপরে অদৃশ্য আরও কতগুলো চাপিয়েছ, এক এক করে বলে দাও দেখি। শ্রীশ মহারাজ আলখাল্লা দু হাতে তুলে দেখাচ্ছেন, তার নিচে একটা মোটা জামা, তার নিচে একটা হাত কাটা ফতুয়া, তার নিচে উলিকটের একটা ফুল গেঞ্জি এবং সর্বনিম্নে একটা হাফ গেঞ্জি। শ্রীশ মহারাজ দেখাচ্ছেন আর আমরা এক এক করে গুনছি আর হাসির মাত্রা বাড়ছে। মহারাজ তখন যেন খুব গম্ভীর ভাব ধারণ করে মাথা নাড়িয়ে বলছেন, যাই বলো তোমরা, শ্রীশ ঠিকই করেছে। শ্রীশ জানে সাবধানের মার নেই। শ্রীশ মহারাজও বলছেন, হ্যাঁ হ্যাঁ মহারাজ, সাবধানের মার নেই। আপনার গল্পটা একটু বলুন তো। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি এই গল্পটি, পরবর্তী গল্পটি আপনাদের শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি। নমস্কার।